আজকে আমার বাসর রাত। বিয়ের কাজ শেষ করে রিশাকে আমাদের বাড়িতে নিয়ে আসলাম। আজকে ভালোই লাগছে। হবু বউ পালিয়েছে তো কি হয়েছে, হবু শালি তো আছে। তবু হবু শালি মানে আমার বউ, সেও কিন্তু দেখতে সেই বাস থুকু ক্রাশ খাওয়ার মতোই ছিল। রিশা এখনো ছোট, তবে একেবারেই যে ছোট তা না, বিয়ের বয়স এখনো হয়নি রিশার। কিন্তু আপনারাই তো দেখলেন বিয়েটা কেমন করে হলো। যাই হোক, মনে আনন্দ নিয়ে বাসর ঘরে ঢুকলাম। আহা, এই বাসর রাত নিয়ে ছোটবেলায় কত স্বপ্ন দেখতে যে প্যান্ট নষ্ট করেছি। থাক থাক না থাক, সব কথা সবখানে বলা যায় না। এখন রাত দুটো। আমি বাসর ঘরে ঢুকে দরজাটা বন্ধ করলাম আর খাটের কাছে এসে দেখি রিশা এক হাত ঘুমটা টেনে বসে আছে। আমি খাটের উপর উঠে রিশার ঘুমটা তুলতে যাব, আর অমনি রিশা আমার হাতটা সরিয়ে দিয়ে ঘুমটা তুলে বলল,
এই যে দুলাভাই, আপনি কিন্তু একদম আমার কাছে আসবেন না, স্পর্শও করবেন না বলে দিলাম।
মানে কি বলো এইসব? আমি তো তোমার স্বামী আর তুমি তো আমার বউ। আজকে আমাদের বাসর রাত, আর তুমি বলছো কাছে আসবো না, তোমাকে স্পর্শ করবো না।
জি না, আমি আপনাকে বিয়ে করতে চাইনি। আর আমার কি বিয়ের বয়স হয়েছে? আর আপনার তো বিয়ে করার কথা ছিল আমার বড় আপুকে।
হ্যাঁ, কিন্তু সেটা তো হয়নি। তোমার আপু তো পালিয়েছে অন্যটা ছেলের সাথে। পাজি পালাটি মাইয়া।
খবরদার, একদম আমার আপুকে নিয়ে কোনো বাজে কথা বলবেন না বলে দিলাম। হুম।
পালাটি মেয়েকে পালাটি বলবো না তো কি বলবো? পালাটি মেয়ে।
পালাবে না তো কি করবে শুনি? প্রেম করবে একজনকে আর বিয়ে আরেকজনকে। হুম হুম।
আচ্ছা এসব বাদও তো, অনেক রাত হয়েছে।
তো আমি কি করব?
কি করবে মানে? আজকে আমাদের বাসর রাত।
হুম, তো কি হয়েছে?
বাসর রাত কেউ এভাবে বসে বসে কাটায় নাকি?
তো কিভাবে রাত কাটাই শুনি?
কেন, তুমি জানো না?
আমি কেমন করে জানবো? আমি তো এখনো বেশ ছোট্ট।
কি? তাহলে বিয়ে করলে কেন?
বাবা বলেছে তাই করেছি। আমি কখনো বাবার অবাধ্য হইনি তো তাই।
আল্লাহ গো, তাহলে কি আমার বাসর হবে না? আমার এত স্বপ্ন, আমার বাসর।
আপনার বাসর হবে তো বড় আপুর সাথে।
এই, আমি বিয়ে করেছি তোমাকে বাসর করব কেন? কেন তোমার আপুর সাথে করবো? হ্যাঁ, তোমার সাথে তো করবো, আমি তো তোমার স্বামী।
এই দেখুন, আমি এত কিছু জানি না। আপনি আমার দুলাভাই, শুধু এইটুকুই, আর কিচ্ছু না। আর আপনি সারা জীবন আমার দুলাভাই হয়েই থাকবেন, ব্যাস।
উফ, প্লিজ রিশা, বাদ দাও না এসব।
কোন সবের কথা বলছেন দুলাভাই?
এই যে তোমার এই পিচ্চি নাটকটা।
কি, আমি নাটক করছি?
তা নয় তো কি? তখন যে বললে আমার কাছে আসবেন না, আমাকে স্পর্শ করবেন না, আর এখন বলছো তুমি কিছুই জানো না।
আরে তখন তো ওটা আমি টিভি সিরিয়ালের ডায়লগ বলেছি। আসলে প্রায় দেখি সিরিয়ালে বাসর রাতে এমন করে বলে, তাই আমিও বলেছি।
কি?
হুম, কেমন হয়েছে দুলাভাই? হুম
হুম, খুব ভালো হয়েছে। আল্লাহ, এটা কার পাল্লায় পড়লাম? আপনারাই বলেন। হ্যাঁ, বউ যদি স্বামীর দুলাভাই বলে ডাকে তাহলে কেমনটা লাগে? তাও আবার বাসর রাতে। শালার বাবা শেষমেশ এই অবুঝ পিচ্চি মেয়েটাকে আমার গলায় ঝুলাইয়ে দিল। হ্যাঁ, যেখানে কিছুই বোঝে না। যাই হোক, খুব করে মেরামত করতে হবে, সবকিছুই বোঝাতে হবে।
হুম, কি হলো দুলাভাই, কিছু বলছেন না যে?
আচ্ছা, তুমি তো খুব সিরিয়াল দেখো তাই না? আচ্ছা চলো
দেখি তো।
আজকে আমরা ওই সিরিয়ালের মতো করে বাসর করি।
কেমন করে?
এই তো লাইনে আসছে, আমার কাছে এসে বসো।
হুম, এবার?
আর একটু কাছে এসো রিশা, আমার একদম কাছে এসে বসলো।
হুম, এবার?
এবার আমার দু কাঁধে দু হাত দিয়ে আমার চোখের দিকে তাকাও রিশা। আমি যাই বললাম তাই করো।
এবার?
আমার চোখের দিকে তাকিয়ে থাকো রিশা, আমার চোখের দিকে তাকিয়ে আছে, আমিও ওর চোখের দিকে তাকিয়ে আছি। জানালার ফাঁক দিয়ে চাঁদের আলো এসে পড়ছে রিশার মুখে। কি নিষ্পাপ মুখ, চোখে হালকা করে কাজল, কপালে ছোট্ট করে একটা টিপ, ঠোঁটে হালকা করে লিপস্টিক। রিশা আমার কাছে আসতেই আমার মাঝে অন্যরকম একটা অনুভূতির কাজ করতে লাগলো। ইচ্ছে করছে তার নরম ঠোঁটে আমার ঠোঁটে মিষ্টি সম্পর্কে, মিষ্টি স্পর্শে, ভালোবাসায় হারিয়ে দিই রিশাকে। আমি এক হাত রিশার কোমরে দিয়ে আমার আরো কাছে টেনে নিতেই রিশার সারা শরীর যেন কেঁপে উঠল।
কি কি করছেনটা কি?
চুপ, এখন কোনো কথা নয়। আমি আমার মুখ একদম রিশার কাছে এনে আস্তে আস্তে করে চোখ বন্ধ করে ফিসফিস করে, রিশা বাচ্চাদের মতো করে আমার কথা মতো চোখ বন্ধ করলো, চুপ করে আছে। এরপর আমিও চোখ বন্ধ আস্তে আস্তে করে রিশার ঠোঁটের সাথে মিষ্টির সম্পর্কের জন্য এগিয়ে নিয়ে আসতে লাগলাম। এমন সময় রিশা আমাকে সরিয়ে দিয়ে,
হুম, হয়েছে।
হয়েছে মানে? এখনো তো কিছুই হলো না। আমি অবাক দৃষ্টিতে তাকিয়ে বললাম,
হয়েছে মানে সিন শেষ।
কি? কিসের সিন শেষের কথা বলছো তুমি?
আরে দুলাভাই, আপনি তো বললেন যে সিরিয়ালের মতো বাসর করতে।
হুম, তো?
তো মানে সিরিয়ালে তো এর থেকে বেশি দেখি নাই।
তার মানে কি তুমি এতক্ষণ আমার সাথে সিরিয়ালের মতো অভিনয় করেছিলে?
হুম, আপনি তো বললেন সিরিয়ালের মতো বাসর করতে।
আল্লাহ, এটা আমার কি দিলে আল্লাহ? হ্যাঁ, অসহায় অপু ওর দিকে তাকিয়ে বললাম,
কি হলো দুলাভাই, কি পাইছেন?
কিচ্ছু না গো, মন খারাপ করে বললাম।
আচ্ছা সরেন, আমার ঘুম পাচ্ছে, আমি এখন ঘুমাবো।
ঘুমাবে মানে?
ঘুম পাচ্ছে তো ঘুমাবো না তো কি শুনি?
উফ, তাহলে আমার বাসর?
আরে ধুর, আপনার বাসর আপনি একাই করেন, গিয়ে যান।
বাসর আবার একাই করা যায় নাকি?
ওকে, আপুর জন্য অপেক্ষা করুন, যেদিন আপু আসবে সেদিন আপুর সাথে বাসর কইরেন। এখন যান তো, যান।
আমি যাব মানে?
হুম, আপনি রুম থেকে বেরিয়ে যাবেন তো কি আমার সাথে শুবেন?
হুম, সাথে শুভ।
জি না, আমার আম্মু বলেছে যে অন্য কোনো ছেলের সাথে রাত কাটাতে নেই।
হুম, বাট আমি তো তোমার স্বামী।
জি না, আপনি আমার দুলাভাই, এবার যান তো, যান।
আমি কোথাও যাব না।
কেন যাবেন না?
এটা আমার রুম, আমার বিছানা, সো আমি কোথাও যেতে পারবো না। আর তোমার অসুবিধা হলে তুমি এই রুম থেকে বেরিয়ে যাও। একটু রাগী কণ্ঠে বললাম।
কি, আপনি এত রাতে একটা বাচ্চা মেয়েকে রুম থেকে বেরিয়ে যেতে বলছেন?
ওলে বাবালে বাবা, মনে হয় এখনো কচি খুকি। হুম।
হুম, তাই। আপনি জানেন আমি এখনও প্রতি রাতে দুধু খাই?
কি এই বয়সে?
না না না, মানে আপনি যেটা ভাবছেন তা নয়, মানে গরুর দুধ। আর এই বয়সে, মানে সবে আমার বয়স মাত্র পনেরো থেকে ষোলো হবে।
পনেরো ষোলো হবে আর তুমি বলছো তুমি এখনো কিছু বোঝো না?
হুম, বুঝি তো, আমি সব বুঝি।
ও, তাহলে আমার সাথে বাসর করছো না কেন? হ্যাঁ,
আসলে দুলাভাই আগে কখনো বাসর করেনি তো, তাই আর কি, এই দিক দিয়ে আমি একটু কম বুঝি।
আচ্ছা, আমি বুঝিয়ে দিলে বুঝবে তো?
দেখুন, আমার এত বোঝা লাগবে না, যেদিন আমার আসল স্বামীর সাথে বিয়ে হবে সেদিন বুঝবো। এখনও যান দুলাভাই, আমার খুব ঘুম পেয়েছে।
এই বলে আমাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে বাসরাতে কই একটু বউয়ের আদর পাবো সেটা তো হলোই না, উল্টো দুলাভাই বানিয়ে নিচে পাঠিয়ে দিল ঘুমাতে। হায় আল্লাহ, এই বোকা অবুঝ মাইয়াটাই কি আমার কপালে ছিল? শালা ওদের সবার, হ্যাঁ, মান সম্মান বাঁচাতে গিয়ে আমাকে ঠেলে দিল জাহান্নামে। বিয়ের আগে ভেবেছিলাম সবকিছু মনে হয় ঠিকই থাকবে, অনেক সুখে থাকবো, কিন্তু এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি আমার কপালে কি আছে। শুনেছিলাম বাসরাতে কত মজা হয়, বাসরাতে মানুষ নাকি বিড়াল মারে, আর আমি তো মারতেছি মশা। বউ তো আদর করলোই না, এখন আবার শালা মশাও ইঞ্জেকশন দিচ্ছে। হ্যাঁ, মশা মারতে মারতে কখন যে ঘুমিয়ে গেছি বুঝতেই পারিনি। সকালে রিশার ডাকে ঘুম ভাঙলো।
এই যে দুলাভাই, ওঠেন।
কেমনটা লাগে আপনারাই বলেন তো? হ্যাঁ, এই সকাল সকাল স্বামীকে বলছে দুলাভাই। এমনিতেই বাসরাত জলে গেল, সারা রাত ঘুমাতে পারিনি মশার জ্বালায়, এখন আবার সকালবেলায় মনটা খারাপ করে দিল। এই আমি তোমার কিসের দুলাভাই? হ্যাঁ,
কিসের দুলাভাই মানে? আমার আপুর স্বামী, তাই আমার দুলাভাই।
এ আমি তোমাকে বিয়ে করেছি নাকি তোমার আপুকে বিয়ে করছি, কোনটা? হ্যাঁ,
আমাকে বিয়ে করেছেন।
তাহলে আমি তোমার দুলাভাই নাকি স্বামী?
দুলাভাই।
ইস রে, এটা মাইয়া না অন্য কিছু?
কেন, আমাকে দেখে আপনার কি মনে হয় শুনি?
এ
এই যে শোনেন, বেশি কথা না বলে যান রাস্তা বানান, আমার ক্ষুধা লাগছে তো।
কি আমি নাস্তা বানাবো?
হুম, আপনি?
আল্লাহ রে, এই মাইয়া বলে কি? হ্যাঁ, আমি ওর বউ নাকি ও আমার বউ?
এই দুলাভাই, নাস্তা বানাতে যাবেন নাকি আমি কাঁদবো, কোনটা?
এই তুমি নাস্তা বানাতে পারো না?
না পারি না, আমি এখনো বাচ্চা না।
তাহলে কি আমাকে নাস্তা বানাতে হবে?
না হলে এখনো কিন্তু আমি কান্না করব দুলাভাই।
ধুর, দুলাভাইয়ের গুষ্টি গিলাই, এই জ্বালায় আর থাকা যাচ্ছে না। কোনো উপায় না পেয়ে নাস্তা বানাতে চলে গেলাম নাস্তার টেবিলে।
আরে বাহ দুলাভাই, নাস্তা তো আপনি সেই বানাতে পারেন।
কচু বানাতে পারি শালি।
আমাকে শালি বলেই ডাকবেন।
দেখেন তো মেজাজটা গরম হয় না, বউকে নাকি শালি বলে ডাকবো। বউকে শালি বলে ডাকবো কেন? হ্যাঁ,
এই যে কিসের বউ? হ্যাঁ কিসের বউ? আমি কারোর বউ টউ না। এবার বউ বললে না আপনাকে আমি।
কি করবে গো বউ?
আবার বউ বললেন।
দুঃখিত শালি, শালি বলতে বউ বলে ফেলেছি।
হুম।
হায় রে ভাগ্য, নিজের বউকে নাস্তা বানিয়ে খাওয়াতে হবে, না জানি আরো কত কি করতে হবে। এর থেকে কচু গাছের সাথে ফাঁসি দিয়ে মরে যাওয়া অনেক ভালো ছিল। না, আজকে ওকে শায়েস্তা করতে হবে, কিন্তু কিভাবে করব কিভাবে করব সেটাই ভাবতে লাগলাম। হ্যাঁ, একটা বুদ্ধি বের হয়েছে। আজকে রাতে ওকে মজা দেখানোর প্রস্তুতি নিয়ে বাজারে চলে গেলাম। বাজারে গিয়ে দুটো খেলনার সাপ কিনে নিলাম। নাচতে নাচতে গান গাইতে গাইতে বাড়িতে আসছিলাম। এমন সময় কি যেন ডাকছিল আমাকে পেছন থেকে। আমি পেছনে তাকিয়ে দেখি মুক্তি আমার দিকে এগিয়ে আসছে। ওকে তো প্রপোজ করেছিলাম, আর বকে তো করেছি অন্য মেয়েকে। হ্যাঁ, আজকে মনে হয় আমি শেষ। আমার তো মুক্তিকে দেখে হাত পা হাঁটু সবকিছু কেমন কাঁপতে লাগতো। কি করব বুঝতেছি না।